হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম লাইভে। দেখেন কি সুন্দর মাথা নষ্ট করা একটা গারারা সেট নিয়ে, just looking like a wow. এত সুন্দর ঘাড়ারা সেটটা বলার বাহিরে, ঈদের জন্য একদম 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 পারফেক্ট একটা ঘাড়ারা। আর এটার মধ্যে কালার পাবেন কয়টা জানেন? 7টা কালার পেয়ে যাবেন, 7-7টা। আর প্রত্যেকটা কালারই একদম পুরো মাথা নষ্ট করা কালার, কি আর বলবো, খুবই সুন্দর, খুবই সুন্দর, বলার বাহিরে। ওকে, সো একটা একটা করে দেখিয়ে দিব। ফার্স্টে সবগুলো একসাথে দেখাই। এই দেখেন কতগুলো কালার এখানে, আমারটা কিন্তু এখানে ধরেই নেই। দেখেন এতগুলো কালার একটা ড্রেসের মধ্যে, মানে কিভাবে সম্ভব? প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার। আর পাবেন আজকে এগুলো একদম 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 রিজনেবল প্রাইসের মধ্যে। এত সুন্দর একটা ঈদের কালেকশন, এত রিজনেবলে বলার বাইরে, একদম মাথা নষ্ট করা প্রাইস আজকে দিয়ে দিব সবাইকে, ঠিক আছে? দেখেন ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর আজকের এই ঘাড়ারা সেটটার। তো ফার্স্টে কোনটা দেখাবো আপনারাই বলেন। তুমি কবে শপে যাবা? আপু আমি গতকালকেই ছিলাম শপে, অ্যান্ড অনেকে আসছে, কেনাকাটা করেছে, কালকেও থাকবো। তো ইনশাআল্লাহ যারা যারা কেনাকাটা করবেন চলে আসবেন। অনেক সুন্দর লাগছে তোমাকে দেখে আপু। এত সুন্দর একটা ড্রেস পরছি, মানে সুন্দর না লেগে যাবে কোথায় বলেন? সুন্দর না লেগে আজকে কোথায় যাব আমি, কোথায় কোথায় যাব? হ্যাঁ, এত সুন্দর, মানে আমি কোনটা দেখাবো আমি বুঝতেছি না। আমার তো পুরো মাথা নষ্ট এই ড্রেস দেখার পর। আর এটা এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন বলার বাহিরে। সো আমি কথা না বাড়াই এখন চলে যাই। আর যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ আপুরা একটু লাইভটা শেয়ার করে ফেলবেন, কারণ এটা হচ্ছে আমাদের ঈদের একটা অনেক সুন্দর একটা কালেকশন আজকে দেখাবো। আপনারাও কেনাকাটা করেন, পাশে আপনাদের আশেপাশে যারা থাকে সবাইকে কেনাকাটার সুযোগ করে দেন, ঠিক আছে?
ওকে, সো এখন আমি যেটা দেখাবো অনেক সুন্দর একটা colour, kind of orange, but অরেঞ্জটা একটু ইট একটা কালারের মধ্যে, ইট কালারের মধ্যে পাবেন। ড্রেসটা অনেক সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর। আপু ওড়না এত ছোট কেন? ওড়না ছোট কোন দিক দিয়ে আপনার মনে হইতেছে আমি জানি না। ওড়না এটা এনাও বড়, আর ঘাড়ার সেটটা যেহেতু আসলে এমনি গর্জিয়াস, তো এই ড্রেস ক্যারি করতে অনেক ঝামেলা হয়ে যায় মানুষের। তো সেই ক্ষেত্রে ওড়নাটা আমরা একদম মানে একটু রাখার চেষ্টা করেছি। কত থেকে শুরু আপু? অনেক রিজনেবল, আমি বলে দিব, একটু ওয়েট করেন। সরি, এই যে দেখেন কালারটা দেখেন, প্যাকেটে তো বোঝা যায় না আসলে এক্স্যাক্টলি সুন্দরভাবে, বাট এটার জাস্ট কালারটা দেখেন কি সুন্দর ড্রেসটা। এখন আমি এক এক করে এটা দেখিয়ে দিব। এই দেখেন, ওয়াও একটা ড্রেস, একদম ওয়াও, ঠিক আছে। এই হচ্ছে আমাদের নেকের পোর্শনটা, খুবই সুন্দর করে সিলভার কালারের সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন, জরি সুতার কাজ পাচ্ছেন। Just look at the design, just wow. Okay আপু তোমার সব থেকে ড্রেস নিয়েছি, এত comfortable, thank you so much আপু। এই যে দেখেন এটার স্লিভসটা জাস্ট দেখেন, ওয়াও, এটা স্লিভসের এইটা দেখেন, কাজটা দেখেন, খুবই সুন্দর করে সিকোয়েন্সের আর জরি সুতার কাজ আপনারা পেয়ে যাবেন। এটার দামান পোর্শনটা জাস্ট একটু দেখাই। ফুল ড্রেসে কিন্তু যে আপনারা এইভাবে ছেটা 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 করে জরি সুতার আর সিকোয়েন্সের কাজ পাবেন। ওকে, আর এই যে দেখেন দামানের পোর্শনটা, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেসটা অনেক সুন্দর। কারণ নজর না লাগুক, আর নজর দিয়ে সব আপুরা জাস্ট এটা নিয়ে যান। আপু ব্ল্যাক কালার হবে, আমি দেখাচ্ছি দেখাচ্ছি এক এক করে সবই দেখাচ্ছি। দেখেন নিচের দামানের পোর্শনটা জাস্ট দেখেন, ওয়াও একটা ড্রেস, মানে এই ড্রেসটা দেখে আমার মাথায় জাস্ট আসতেছে wow wow wow, just looking like a wow. এই কালারটাও সুন্দর, আমি এটা পরতে চেয়েছিলাম বাট ভাবলাম কেননা আমি আজকে আপনাদের সাথে একদম পিঙ্ক বারবি হয়ে চলে আসি। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, এন্ড এই হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা একদম প্লেন থাকতেছে, এন্ড সামনে দেখেন কি সুন্দর ডিজাইন। স্লিভসের কাজটা দেখিয়ে দিই, এই যে স্লিভসটা, ঠিক আছে, ফুল স্লিভসে কিন্তু আপনারা এভাবে করে কাজ পেয়ে যাবেন। আপু অলিভ কালার, আপু প্রত্যেকটা কালার দেখাবো, প্রত্যেকটা কালার লাইভে থাকেন, একটু জাস্ট থাকেন, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। সো এইটা যাদের ভালো লাগছে ঝটপট জলদি করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ঘাড়াটা কত বেশি সুন্দর। আর ঘাড়ার মানে ইউজুয়ালি এখান থেকে ডিজাইনটা খুবই কম পাওয়া যায়, একদম নিচের থেকে ডিজাইনটা থাকে, বা এখানে কোনো ডিজাইনই দেয় না। বাট দেখেন আমাদের এই জায়গাটাতে কি সুন্দর করে ডিজাইনটা করা, খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাবেন। অ্যান্ড ফুল নিচের সাইডটা এরকম ছোট ছোট করে ডিজাইন করা থাকবে, অ্যান্ড অলসো এখানে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর নিচের এই যে দেখেন নিচের কাজটা জাস্ট দেখেন, আর ফুল ফুল পিছনে সাইডে সামনের সাইডে ফুল ঘেরটাতে আপনারা এভাবে কাজ পেয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আসলে কত হওয়া উচিত আপনারাই বলেন, কিন্তু এটা আজকে আমরা দিব কত রিজনেবল প্রাইসে, মানে একদম দুয়ের ঘরেই ড্রেসটা পেয়ে যাবেন, ঠিক আছে? ওড়নাটা দেখিয়ে দিই। যে আপুটা বলেছেন ওড়নাটা এত ছোট কেন, দেখেন ওড়নাটা একদমই ছোট না, আমি একদম ধরে দেখাই দিচ্ছি সো that আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নার ঘেরটা জাস্ট দেখেন, ঠিক আছে? এই হচ্ছে কি ওড়না। আর কত লং চাই একটা ওড়না, আর কত লং প্রয়োজন হয়, আর একটু লং দিলে তো একদম পুরো মাটিতে ই করবে এটা, তাই না? তো একদম পারফেক্ট লেন্থের মধ্যে আপনারা এটা পাবেন। দেখেন ড্রেসটা পরার পর খুবই সুন্দর লাগবে। আপনারা আমাদের শপ থেকে চাইলে ভিজিট করে নিয়ে নিতে পারেন, প্রাইস খুবই রিজনেবল আছে, শপে আপনারা দেখে শুনে তারপরে নিতে পারবেন। ওকে, ফুল ওড়নার চারোপাশে আপনারা এইভাবে সিকোয়েন্সের কাজ আর জরি সুতার কাজ পেয়ে যাবেন, আর তার পাশাপাশি একদম ফুল ওড়নার মধ্যে এইভাবে চেটা চেটা করে ডিজাইন পাবেন, খুবই সুন্দর। এখন এটা ধরে দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্সটা করে ফেলবেন। এইটা যে আপুদের ভালো লাগছে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, কারণ স্টকটা অনেক লিমিটেড স্টক। আর এখন আমরা যাই আনতেছি না কেন স্টক আউট হয়ে যেতেছে, কারণ আমরা এত বেশি রিজনেবলে রাখতেছি আপুরা না নিয়ে পারতেছেই না। তো এটা কার কার লাগবে তাড়াতাড়ি করে ঝটপট জলদি ইনবক্স করে ফেলেন। খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাবেন, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, ঠিক আছে? এখন আমি এটা জাস্ট প্রত্যেকটা কালার ধরে ধরে দেখাই দিব। আপু লেট হবে আপু, মানে কি কালার নাই এটার মধ্যে, 7-7টা কালার পাচ্ছেন, বুঝেন তাহলে কতগুলো কালার আছে। আচ্ছা আমি এখন রেড মেরুনটা দেখাই দিই। হ্যাঁ, কালারগুলো সব দেখানো হয়েছে আপু, আমি এখন জাস্ট এক এক করে দেখাবো, কারণ সবগুলো কালার আমি ফার্স্টে ধরে দেখাই দিচ্ছি। এতগুলো কালার যে আমি ধরতেও পারতেছি না একা একটা মানুষ। এই দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে আপনারা পাবেন, জাস্ট ওয়াও। দেখেন কালার কম্বিনেশন আর কাজটার জন্য স্পেশালি ফুল ড্রেসটাই ফুটে উঠতেছে, আর যে মানুষটা পরবে সেও ফুটে উঠবে এই ড্রেসের মধ্যে। এই যে ফুল ড্রেসে সেম টু সেম ওয়েতে আপনারা কাজ পেয়ে যাবেন, সেম ভাবে নেকের পোর্শনটা থাকবে অ্যান্ড ফুল ড্রেসে চেটা চেটা কাজ থাকবে অ্যান্ড ফুল ড্রেসের সিকোয়েন্স আর জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। এই যে হচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসটা পুরাটাই এভাবে সুন্দর করে কাজ পাবেন, স্লিভসেও চেটা চেটা কাজ থাকবে। নিচের দামান পোর্শনটা দেখিয়ে দিই, এই হচ্ছে দামানের সাইডটা, এভাবে পেয়ে যাবেন। ওকে, এই হচ্ছে ড্রেস। এটা প্যান্টটা দেখাই, এই হচ্ছে গিয়ে এটার প্যান্টটা দেখেন, প্যান্টটা জাস্ট দেখেন কত সুন্দর আর গর্জিয়াস ভাবে কাজ করা, প্রত্যেকটা কালারই জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। এই হচ্ছে প্যান্টের নিচের কাজটা, এই হচ্ছে দেখেন, এই যে, ঠিক আছে, ফুল ফুল প্যান্টের মধ্যে এভাবে ঘের পেয়ে যাবেন, কাজ পেয়ে যাবেন। এক একটা ঘের দেখেন, এই যে আমি পরে আছি, সো আমার পরাটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, কত পরিমাণে যে ঘের আর কি সুন্দর করে কাজটা করা। ওকে, সো এই হচ্ছে প্যান্টটা, এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন এটা ওড়নাটা দেখাই দেই। এই হচ্ছে ওড়নাটা, সেম ভাবে কাজ করা থাকবে, সেম টু সেম ওয়েতে কাজ থাকবে, খুবই সুন্দর, খুবই elegant, just looking like a wow. আপু তোমার থেকে দুইটা ড্রেস নিছি, এখন তো এটাও নিতে মন চাচ্ছে। আপু নিয়ে নেন, সব নিয়ে নেন আপু, সব নিয়ে নেন। ঈদ বছরে একবারই আসে, এই এক ঈদে 5-6টা ড্রেস নেওয়া উচিত। দেখেন আপু অলরেডি দুইটা ড্রেস নিয়ে নিছে, এখন এটা দেখুন, এটা দেখেও মাথা নষ্ট হয়ে গেছে। আরো সামনে ড্রেস আসছে, আরো মাথা নষ্ট করার মতো। আর আজকে আঘানুরের লাইভ হয়ে গেছে, যারা আঘানুর নিতে চান আমাদের সব ভিজিট করে আঘানুর গুলো নিয়ে নিবেন। ওকে, সো এটা কার কার ভালো লাগতেছে এটা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, কারণ প্রত্যেকটা কালার লিমিটেড আনা হয়েছে। এই যে কার কার লাগবে এই সুন্দর মেরুন কালারের ঘাড়াটা, ঝটপট জলদি করে অর্ডার করে ফেলেন। ওকে, এটা রেখে দিলাম। আচ্ছা, এখন এবারের ঈদের সব থেকে ট্রেন্ডি আর ভাইরাল একটা কালার দেখাবো। এই কালারটা সব থেকে ট্রেন্ডি আর ভাইরাল কালারটা এবার এইটা। এটার জন্য এবার সবাই সব আপুরা মারামারি করতেছে, কারাকারি করতেছে, সবার ঈদের ড্রেস নাকি এবার এই কালারটাই লাগবে। এই ড্রেসটা অনেক সুন্দর। প্রাইস কত? প্রাইস বলে দিব আপু, একদম লাস্টে বলে দিব। এখন প্রাইস বলে দিলে তো সবাই ইনবক্সে দৌড় দিবেন, তাহলে তো হবে না। ফুল লাইভটা দেখে তারপরে যেতে হবে ইনবক্সে। হ্যাঁ, কোন কালারটা নেবেন সবগুলো কালার দেখাবো, তারপর আপনারা ডিসাইড করবেন যে আসলে আমি কোনটা নিব। কারণ এখন প্রাইস বলে দিলে আপুরা দৌড় দিয়ে ইনবক্সে চলে যাবেন, আর সেটা করবো না। এই যে দেখেন, এই কালারটা কার কার লাগবে, এইটা কার কার লাগবে দেখেন। এই কালারটা এবার এত বেশি ট্রেন্ডি আর এত বেশি সুন্দর এই কালারটা বলার বাহিরে। এই যে স্লিভসটা দেখেন, স্লিভসটা খুবই সুন্দর, খুবই মারাত্মক। স্লিভসের ফুল এরকম ছেটা ছেটা কাজ, ফুল ড্রেসের ছেটা ছেটা কাজ পাবেন। এই হচ্ছে আমাদের দামান পোর্শনটা, দামানের তো সুন্দর জাস্ট মাশাআল্লাহ একটা কাজ দেওয়া। এই হচ্ছে ড্রেস। আর এটা প্যান্ট দেখাই। এই যে প্যান্টটা স্পেশাল, আমি এটা প্যান্ট দেখে প্রেমে পড়ে গেছি, কারণ প্যান্টে এত সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজটা দিছে বলার বাহিরে। এই যে প্যান্টে এইভাবে কাজ পেয়ে যাবেন। দেখেন ফুল নিচের সাইডটা, আর এই যে এখানেও কাজ পাবেন, ফুল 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 নিচের সাইড এভাবে গর্জিয়াস ওয়েতে কাজ করা। আপু তোমাকে ওইদিকে হেল্প করতেছে কে? রাকিব? আমাকে আজকে আপু কেউ হেল্প করতেছে না, আজকে রাকিব ভাইও বাহিরে, আমি একা একাই লাইভ করতেছি আজকে। এই যে দেখেন কার কার লাগবে এটা, এটা কার কার লাগবে বলুন তো। আচ্ছা এটার ওড়নাটা দেখিয়ে দিই। এই হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন, ফুল ওড়নার চারো সাইড দিয়ে এভাবে কাজ পেয়ে যাবেন। আর ওড়নাটা এত বড়, একটা আপু বলছে ওড়না এত ছোট কেন, আমি বুঝলাম না সে কেন এই কথাটা বলছে, কেন এত বড় ওড়না। দেখেন আমি ধরে পারতেছি না, একটা মানুষ আমি ধরে উঠাইতে পারতেছি না। এই যে ঠিক আছে, ওড়নার লেন্থ মাশাআল্লাহ ভালো। আর ফুল ওড়নায় কাজ পাবেন, সাইড দিয়ে চারো সাইড দিয়ে বর্ডার করা পাবেন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিয়ে তারপর আমি প্রাইসটা বলে দিব। সো সবাই জাস্ট একটু অপেক্ষা করবেন, একটু সাথে থাকবেন। হ্যাঁ, এই যে দেখেন ড্রেসটা, এটা কার কার লাগবে, এই কালারটা কার কার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেন। আপু সাইজটা বলে দিচ্ছি, আপু সাইজটা বলে দিই, দান দান। সাইজ পেয়ে যাবেন এটা আপনারা 38 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে? 38 থেকে 46 পর্যন্ত আপুরা করতে পারবেন। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা। ওকে, এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, কি কি কালার আছে আপু? 6টা কালার, 7টা কালার আছে, সরি 7টা কালার। এই দেখেন এবার কি কালার দেখাবো আপু, শিরো কই? শিরো ওই রুমে আপু। এই যে দেখেন এবার কি কালারটা দেখাবো, দেখছেন কি সুন্দর রয়্যাল ব্লু কালারের মধ্যে, আর যে পরবে তাকে একদম রয়্যালের মতোই লাগবে। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। সবাই জাস্ট একটু ভেবে চিনতে তারপর অর্ডারগুলো কনফার্ম করবেন, স্টক অনেক বেশি লিমিটেড। এই হচ্ছে স্লিভসটা দেখেন, স্লিভসটা জাস্ট দেখেন, কাজটা অনেক সুন্দর। এই যে স্লিভসের পার্টটা, ঠিক আছে, নেক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আর ড্রেসের সাইড দিয়ে কিন্তু দেখেন যেভাবে এখান থেকে কিন্তু কাজ পাচ্ছেন, ঠিক আছে, এখান থেকে কিন্তু কাজ পাবেন। আর নিচের দামান সাইডে এই যে এইভাবে অনেক সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজটা করা। ওকে, এই হচ্ছে ড্রেসটা। আর এটার লেন্থ থাকবে 38 প্লাস, সরি হ্যাঁ 38 থাকবে, না না 38 না, অ্যাকচুয়ালি 40 থাকবে, সরি 40 লেন্থ পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেস। প্যান্ট দেখাই, এই হচ্ছে কি আমাদের প্যান্ট, এই হচ্ছে গিয়ে প্যান্টটা, ঠিক আছে।
ও গ্রিন কালার নাই, অ্যাকচুয়ালি অলিভ কালার ছিল, ওটা আমি দেখিয়ে দিছি। ওটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। বা আচ্ছা প্রাইস সবগুলো সেম সেম প্রাইস থাকবে সবগুলো, একটু অপেক্ষা করেন, আমি জাস্ট ওনাটা দেখিয়ে তারপর আমার কাছে আর তিনটা কালার আছে, ওগুলো দেখিয়ে প্রাইস বলে দিব। দেখেন এটা যে পরবে তাকেই সুন্দর লাগবে। হ্যাঁ, আর আজকে এটা এত রিজনেবলে দিব বলার বাহিরে। এই হচ্ছে গিয়ে দেখেন ড্রেসটা। ওকে, সো এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড দেখাবো। দেখেন এই হচ্ছে কি আমাদের ব্ল্যাক ডায়মন্ড। ওকে, এখন ব্ল্যাক ডায়মন্ড দেখিয়ে দিচ্ছি, কারণ ব্ল্যাক ডায়মন্ডের নাম আমি এই জন্যই দিয়েছি, ব্ল্যাকের মধ্যে একদম সিলভার কালার কম্বিনেশনে মনে একদম ডায়মন্ড ডায়মন্ড মনে হচ্ছে না, একদম শাইনি শাইনি। ওয়াও, ব্ল্যাকটা ধরার পর তো আমার মনে হচ্ছে আমি কেন ব্ল্যাকটা পরলাম না, কেন কেন কেন। এই যে নেকটা, এ হচ্ছে আমাদের স্লিভসের পার্টটা, সেম ওয়েতে সবগুলো ডিজাইন থাকবে, জাস্ট কালারগুলো ডিফারেন্ট। সো একটু ধৈর্য সহকারে দেখে তারপর অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, এই যে এটা ড্রেস অ্যান্ড এ হচ্ছে গিয়ে প্যান্টটা। দেখেন এটা আমি ব্ল্যাক ডায়মন্ডকে আমি শুধু শুধু দিছি, দেখেন কত সুন্দর। ঠিক আছে, প্রত্যেকটা ঘাড়ারা সেটই অনেক সুন্দর, অনেক বেশি প্রিটি। আচ্ছা, এটার ওড়নাটা দেখাই। এই যে ওড়না, এই যে ওড়নাটাও অনেক সুন্দর। তো এটা যাদের ভালো লাগছে চটপট জলদি অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, কারণ ব্ল্যাকটা আমাদের সবার আগে সবসময়, আমি জানি না কেন ব্ল্যাক লাভার এত আশেপাশে, আমাদের সব কালারের ব্ল্যাক কালার সবার আগে স্টক আউট হয়ে যায়। এই যে আচ্ছা, আমি চলে যাই নেক্সট কালারে। আমি নিজেই ভাবতেছি কালার এত শেষ হয় না কেন, আপনাদের ধৈর্য আছে, এত মানুষ দেখতেছেন এখনো। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট কালার। এই যে আপু, এইটা কি সিলভার সিকোয়েন্সের বসানো? আসলে আমি বুঝতে পারছি না, অনেক সময় গোল্ডেন কালারকে সিলভার মনে হয় লাইভে। আপু এটা সিলভার কালার, দেখেন এটা কোনোভাবেই গোল্ডেন কালার না, গোল্ডেন কালার কোনো শাইন করতেছে না, কারণ আমার রুমে অলরেডি গোল্ডেন কালার লাইট করা। সো এটা অলরেডি সিকোয়েন্সের কাজ করা, দেখেন সিলভার সিকোয়েন্সের কাজ, সিলভার সিকোয়েন্সের কাজ। দেখেন আমি খুব ক্লোজলি দেখাচ্ছি যাতে আপনি বুঝতে পারেন। এই কালারটাও খুব সুন্দর, একদম গ্রিন পার্পেল একটা কালার, এটাও সুন্দর। এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আমি এটা দেখানোর পর লাইভের প্রাইসটা বলে দিব। এই এটা হচ্ছে প্যান্টটা, ফুল প্যান্টে এভাবে কাজ পাবেন দুই সাইডেই। এই যে দেখেন খুব সুন্দর ড্রেসটা, আমি জানি এটা দেখানোর পর স্টকে একদমই থাকবে না। আর এই হচ্ছে আমাদের ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর, এই যে ওড়নাটা অনেক সুন্দর। এখন এটার প্রাইসটা বলে দিব, ঠিক আছে? এটা আমাদের লাস্ট কালার ছিল, আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে আমাদের 7th colour. আর বাকি 6টা কালার আমি প্রত্যেকটা লাইভে দেখিয়ে দিয়েছি ধরে ধরে। এই কালারটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন আর ইনবক্স করে ফেলবেন অর্ডার কনফার্ম করার জন্য। এই হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা, ঠিক আছে? খুবই সুন্দর একটা এলিগেন্ট ড্রেস, যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। এখন এটার প্রাইসটা আমি বলে দিব। এই যে আমি যেটা পরে আছি এটার 6টা কালার আমি দেখিয়ে দিচ্ছি, যারা একটু লেটে লাইভটায় জয়েন করেছেন তাদের জন্য বলা। এটা টোটাল 6টা কালার অ্যাভেলেবেল আছে, আমারটা সহ টোটাল 7টা কালার অ্যাভেলেবেল ছিল। অ্যান্ড সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের 38 থেকে 46 পর্যন্ত। সো আপনারা যারা যারা অর্ডারগুলো কনফার্ম করতে চান একটু ঝটপট জলদি করে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, কারণ এখন যেহেতু ঈদের সময় আমরা যেই প্রোডাক্টটি আনছি না কেন আমাদের খুব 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 জলদি জলদি স্টক আউট হয়ে গিয়েছে, মানে যাচ্ছে অলরেডি। তো এটাও আমাদের লিমিটেড স্টকে এসেছে, যাদের ভালো লাগছে একটু জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইসটা আমি এখন বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে শুধু শুধু শুধুমাত্র 2499 টাকা, ঠিক আছে? 2499 টাকা এটার প্রাইস থাকছে, 2499 টাকায় পেয়ে যাবেন। আপু ড্রেসগুলো অনেক সুন্দর, আপু অনেক সুন্দর। আপনারা প্লিজ আসেন আমাদের শপে, যারা একটু দেখে কিনতে পছন্দ করেন তারা অবশ্যই শপে চলে আসেন, এসে ট্রায়াল দিয়ে তারপরে কিনেন।
কারণ এত সুন্দর একটা ড্রেস, অ্যান্ড যেহেতু ঈদের জন্য নেবেন, সো অবশ্যই ড্রেসটা দেখে নেওয়াটাই বেটার। আর ঢাকার বাইরে যারা আছেন তারা তো আপুরা দেখতে পারতেছেন না, তো আপনি তাদের জন্য এত সুন্দর করে এত ডিটেলসে লাইভটা করেছি, লাইভে দেখিয়ে দিয়েছি প্রত্যেকটা colour, and as same as লাইভই পাবেন আমাদের ড্রেসগুলো, যেভাবে আমি লাইভে দেখিয়েছি সেগুলোই। আর এমন না যে আমি এটা পরেছি আপনাদেরকে আরেকটা দেওয়া হবে, ঠিক আছে? আমি যেটা পরেছি এগুলো কিন্তু আপনাদের যেখান থেকে দেওয়া হবে আমি ওইখান থেকে ড্রেস নিয়ে আসছি, হ্যাঁ ওইখান থেকে এনেই কিন্তু আমি পরেছি এই ড্রেসটা। আপু ড্রেসে সিলভার কালার সিকোয়েন্স, আপু আমি এটা অলরেডি বলে দিয়েছি, রিপ্লাই করে দিয়েছি। ওকে, সো এটা আপনাদের যাদের ভালো লাগছে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো প্রত্যেকটা স্টক লিমিটেড। আর আমাদের ঈদের সময় এখন অনেক রাশ, পেজ প্লাস আমার সব জায়গায় রাশ। সো আমরা যেই প্রোডাক্টটা আনতেছি না কেন আমাদের অলরেডি স্টক আউট হয়ে যায় জাস্ট 2-3 দিনের মধ্যেই। চিনন ফেব্রিকে যেটা আনা হয়েছিল সেটা অবশ্যই অনেক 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 আপুদের অর্ডার আমাদের ক্যান্সেল করা লাগছে বলার বাহিরে। সো কি বলবো, এটা একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন যাতে আপনাদের অর্ডারগুলো আমাদের ক্যান্সেল করা না লাগে। আপু 38টা কি 36? হ্যাঁ আপু অবশ্যই পড়তে পারবেন, অবশ্যই। দেখেন আমি নিজেই 38, আমি কিন্তু 40 বডি পরেছি, ঠিক আছে? সো আপনিও 36 হলে 38টা নিয়ে 36টা পড়তে পারবেন অবশ্যই, সমস্যা নেই। ওকে ওকে, সো ড্রেসটা অর্ডার করে ফেলেন যারা যারা অর্ডার করবেন, কারণ স্টকটা অনেক লিমিটেড। আর এত সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না, মাত্র 2499 টাকায়, ঠিক আছে? 2499 টাকায় পাচ্ছেন, আর ঈদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস এটা। ওকে, সো একদম পারফেক্ট একটা ড্রেস, যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর কালকে আমাদের আরো লাইভ হবে, ওগুলোতে জয়েন করবেন রাত্রের দিকে। আমি এখন থেকে ম্যাক্সিমাম টাইম ট্রাই করবো লাইভে আসার। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট লাইভে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চট জলদি করে সানফ্লাওয়ারের থেকে এই ড্রেসটা অর্ডার করে ফেলেন। ওকে, আল্লাহ হাফেজ।